একটা ভিডিও দেখাচ্ছি, ভালো করে মন দিয়ে দেখবেন কিন্তু। কি কি দেখলেন? আচ্ছা আবার দেখুন। কি কি দেখলেন? দৃষ্টি দূষণ করবেন না কিন্তু। আশা করি যেটা দেখার সেটা ঠিক দেখেছেন। আমি ওটার কথাই বলছি। হ্যাঁ হ্যাঁ, মেয়েটার গলায় তুলসী মালার কথা বলছি। তুলসীর মালা নাকি ভক্তের প্রতীক। আচ্ছা আপনারা বিচার করুন তো, তুলসীর মালা যে পরে তাকে নাকি ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়, সে নাকি কৃষ্ণানুরাগী, কৃষ্ণের ভক্ত। আচ্ছা মেনে নিলাম সব, কিন্তু তুলসীর গলায় মালা পরে অনেকে অনেক কিছু বিচার করে, মাছ মাংস খাওয়া যায় না, নিরামিষ খেতে হয়, নানা রকম পালন আছে, কিন্তু তুলসীর মালা গলায় পরে এইরকম করা যায় কি? আমার জানা নেই। যাই হোক, অনেকে বলে যে ভাই তুমি তো তুলসীর মালা পরতে পারোনি, তোমার ভগবান কৃপা করেনি, কিন্তু যে তুলসীর মালা কণ্ঠে পড়েছে তাকে অপমান করো না, তাকে ঘৃণা করো না। কিন্তু এখানে কি করব? কিন্তু এইসব মেয়েরা তুলসীর মালা পরে এই রকম আচরণ করে বেড়াচ্ছে সমাজে। এরা যদি প্রকৃত ভক্তই হবে, কৃষ্ণ কথা মানুষকে ভালো কিছু দিক, গলায় তুলসীর মালা পরে এইরকম কাজ সত্যি কি শোভা পায়? জানি না, আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার। আর হ্যাঁ, যারা এখনও তুলসীর মালা পরেননি তাড়াতাড়ি পরে নিন, নালে নরকে কিন্তু আপনাদেরই আগে যেতে হবে। কি বিশ্বাস হচ্ছে না তো? আমার কথা না বিশ্বাস হয়, এই বাবাজির কথা শুনুন।
মরবার পর যিনি আপনার বিচার করবেন সেই ধর্মরাজ যম বলেছেন, হে দূতগণ, তোমরা জগতে ঘোষণা দাও, যাদের গলায় তুলসীর মালা নেই, কেবল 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 তাদেরকে আমার নরকে শাস্তি দেওয়ার জন্য নিয়ে আসবে।
এবার সেটা আপনাদের ব্যাপার, তুলসীর মালা পরবেন কি পরবেন না। কিন্তু তুলসীর মালা পরলেই যে ভক্ত, তুলসীর মালা পরলেই যে মন শুদ্ধ, এটা কিন্তু নয়, আমার মনে হয় না। এমন অনেক ভালো মানুষ রয়েছে তাদের গলা তুলসীর মালা নেই, কিন্তু তাদের কাজ দেখলে হৃদয় থেকে শ্রদ্ধা জাগে, ভক্তি জাগে। আর এদের মতো তুলসীর মালাধারী ভক্তদের দেখলে কি জাগে বলুন তো?
ছি ছি ছি।